অহংকারীরা যখন কথা বলবে, মানুষকে ছোট করবে আর নিজেকে বড় মনে করবে। এরকম লোক আমাদের সমাজের মধ্যে আছে না নাই? আমার প্রিয় ভাইরা, নবীজি বলেছেন কিয়ামতের দিন অহংকারী মানুষগুলো যখন কিয়ামতের দিন উঠবে, এমন সময় তাদের সাইজটা হবে পিঁপড়ার ন্যায়। কন্যা নাউজুবিল্লাহ। এখন আপনি এই দুনিয়াতে টাকার অহংকার করলেন, এই দুনিয়াতে আপনি নেইমারের মতো মেসির মতো চুল কেটে যদি চুলের অহংকার করেন, এই দুনিয়াতে আপনি পোশাকের যদি অহংকার করেন, এই দুনিয়াতে যাবতীয় সব কিছুর যদি অহংকার করেন, তাহলে বন্ধু আপনি কিন্তু কেয়ামতের দিন মানুষের মতো মানুষ হয়ে উঠবেন না, বরং আপনার সাইজটা হবে পিঁপড়ার মতো। কন্যা নাউজুবিল্লাহ। শুধু কি তাই, নবীজি বলেছেন অহংকারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ফিরায়া তাকায়া দেখবেন এই ব্যক্তিটাকে, আপনার দিকে আল্লাহ রাব্বুল আলামিন ফিরেও দেখবে না এই লোকটাকে, কারণ হলো আপনি দুনিয়াতে অহংকারী ছিলেন। আমার প্রিয় ভাইয়েরা, শুধু কি তাই, নবীজি বলেছেন আল্লাহর যে বান্দাগুলো অহংকার করবে তাদের ঠিকানা জান্নাত হবে না, বরং তাদের ঠিকানা জাহান্নাম হয়ে যাবে। কন্যা নাউজুবিল্লাহ। গভীর মনোযোগ দিয়ে শোনেন, গভীর একটা তথ্য আপনাদেরকে বলি। সব চাইতে বড় অহংকার হলো বর্তমান পৃথিবীতে সব চাইতে বড় অহংকার হলো আল্লাহর হুকুম অমান্য করা। কন্যা নাউজুবিল্লাহ। কি করা বলেন? আল্লাহর হুকুম অমান্য করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমাকে আমি সৃষ্টি করেছি, এই দুনিয়াতে সৃষ্টি করার কারণ হলো যাতে করে তোমরা আমার দাসত্ব করো, যাতে করে তোমরা আমার গোলামি করো। এই দুনিয়াতে এজন্যই তোমাদেরকে সৃষ্টি করেছি। কিন্তু আল্লাহর বান্দাগুলো যদি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম যদি পালন না করে, বলেন তো এটা অহংকার হলো কি হলো না? সবাই বলেন হলো কি হলো না? আপনি তো মিয়া সারাদিন নামাজ পড়েন না, আর ইবলিসের দিকে আপনি তাকান। ইবলিসকে বলা হলো, তোমরা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করো। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে পৃথিবীর জমিনে খলিফা করে প্রেরণ করলেন, প্রতিনিধিত্ব করে প্রেরণ করলেন। অনুরূপভাবে আমাদের বাবা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে রব্বুল আলামিন বললেন, ও ফেরেশতারা, তোমরা এই মুহূর্তে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করো। ওই মুহূর্তে সমস্ত ফেরেশতারা সিজদা করল হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, কিন্তু একজন ফেরেশতা বর্তমানে সে মিস্টার ইবলিস সিজদা করল না। এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ইবলিস রে, তুই কেন আদমকে সিজদা করলি না? ওই মুহূর্তে ইবলিস বলে উঠল, আনা খায়রুম মিনহু, খয়র শব্দের অর্থ হচ্ছে উত্তম, আমি তো তার চাইতে উত্তম, তাহলে আমি কেন তাকে সিজদা করব? ইবলিসের কন্ডিশনটা দেখেন। ইবলিস বলল, আমি তো হলাম আগুনের তৈরি, সে তো হলো মাটির তৈরি। তাহলে কয়েকটা ভুল এখানে করেছে ইবলিস। এক নাম্বার ভুল যেটা করেছে সেটি হলো আল্লাহর হুকুম অমান্য করেছে। দ্বিতীয় নাম্বার ভুল যেটি করেছে সেটি হলো এই ইবলিস আদমের চাইতে নিজেকে উত্তম মনে করেছে। তিন নাম্বার ভুল হলো এই ইবলিস আল্লাহর হুকুম অমান্য করলো, নিজেকে সব কিছু চাইতে বড় মনে করলো, তার মানে অহংকার করলো। অহংকার করার কারণে ইবলিসের ঠিকানা কোথায় হবে বলেন? ইবলিসের ঠিকানা জান্নাতে যাবে না, ইবলিসের ঠিকানা যাবে কোথায়? তাহলে একটা প্রমাণ পাইলেন। এবার আর একজনের কথা আপনাদেরকে বলি, সেটি হলো আমাদের সকলের পরিচিত মিস্টার ফেরাউন ক্ষমতা নিয়ে অহংকার করেছিল। হযরতে মুসা আলাইহিস সালামের উপরে একের পর এক জুলুম, একের পর এক নির্যাতন করল। একের পর এক জুলুম নির্যাতন করার পরে এইবার হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সিদ্ধান্ত নিলেন আর এখানে থাকা যাবে না। মুসা আলাইহিস সালামের উম্মতদেরকে নিয়ে কি সমস্যা? আচ্ছা, এদিকে তাকান, বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দলবল নিয়ে যখন লোহিত সাগরের সামনে পৌঁছে গেছেন, এমন সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা বলা শুরু করে দিল, ও মুসা কারিমুল্লাহ, ও পয়গম্বর, আপনি যে আমাদেরকে নিয়ে আসলেন, সামনে হচ্ছে লোহিত সাগর, পিছনে হলো ফেরাউনের দল বল বাহিনী, তারা যদি আমাকে ধরে ফেলে দেয় তাহলে এই মুহূর্তে আমাদের বাঁচার আর কোনো পথ নাই।
এবার মুসা কালিমুল্লাহ বললেন, তোমরা চিন্তিত হয়ে না, তোমরা চিন্তিত হয়ে না, তোমাদেরকে আমি একটি কথা বলতে চাই, সেটি হলো তোমরা একটু ধৈর্য ধারণ করো। এমন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন মুসা কালিমুল্লাহকে বললেন, ও মুসা, তোমার হাতে কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার হাতে লাঠি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এবার দেখো তোমার লাঠির কারিশমা শুরু হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। মুমিনরা যেখানে ঠেকে যাবে সেই জায়গায় সাহায্য আসবে কার? সবাই বলেন। আপনার জীবনে ডাক্তার ফেল করলো, আপনার জীবনে নার্সরা ফেল করলো, আপনাকে চিকিৎসা দিতে পারলো না, আপনাকে ভালো করতে পারলো না, সব জায়গায় বান্দা যখন ক্ষমতা শেষ হয়ে যায় ওই জায়গায় সাহায্য আসে কার? একটু জোরে বলেন না, কার? এইবার মুসা কালিমুল্লাহ লাঠি দিয়ে লোহিত সাগরের উপরে আঘাত করলেন, পানিগুলো একেবারেই দ্বিখণ্ডিত হয়ে গেলেন, ওই জায়গায় রাস্তা তৈরি হয়ে গেল। কন্যা সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ এইবার তার দল বল নিয়ে যাওয়া শুরু করে দিলেন। এমন সময় ফেরাউন এই লোহিত সাগরের সামনে চলে আসলেন। সামনে চলে আসার পরে এইবার মুসা কালিমুল্লাহ কিন্তু চলে গিয়েছেন। ফেরাউনের দলবল বলতেছে, এই পানির মধ্যে রাস্তা প্রথম দেখলাম, এই রাস্তা তৈরি করলো কে? মুসা কিন্তু চলে গিয়েছেন, এই দিকটা লক্ষ্য রাখবেন। এইবার ফেরাউন এখন সিনা টান করে বলতেছে, এই রাস্তা তো আমি তৈরি করেছি। কন্যা নাউজুবিল্লাহ। এখানে অহংকার আছে না নাই? গভীর মনোযোগ, আমি কিন্তু অহংকার বোঝাচ্ছিলাম। ফেরাউন এখন তার দল বল গুন্ডা বাহিনীদেরকে বলতেছে, রাস্তা তো আমি তৈরি করলাম, চলো এখন রাস্তার মধ্যে দিয়ে যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পরিকল্পনা হলো, ও ফেরাউন, তুমি একবার পানির মধ্যে ঢুকে দেখো, তোমাকে আচ্ছা মতো সাইজ করার জন্য আমি আল্লাহ বসে আছি। কারণ আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, এইবার ফেরাউন রাস্তার মধ্যে ঢুকে গেলেন। ঢুকে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন পানিকে বললেন, ও পানি, তুমি আর রাস্তা হয়ে থেকো না, এই মুহূর্তে তুমি ভ্যানিশ হয়ে যাও। সঙ্গে সঙ্গে পানি যখন ভ্যানিশ হয়ে গেল, মুসা কালিমুল্লাহ তার দল বল লোকেরা যখন পার হয়ে গেলেন, ওই মুহূর্তে যখন পানিগুলো একেবারে ভ্যানিশ হয়ে গেল, ওই মুহূর্তে ফেরাউন পানি খাওয়া শুরু করে দিয়েছে। ফেরাউন যখন পানি খাওয়া শুরু করে দিয়েছে, একটু আগে কিন্তু অহংকার করলো, ঠিক কিনা বলেন?
এমন মুহূর্তে ফেরাউন কি বলল? রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায়া দিলেন, হাত্তা ইযা আদরাকাহুল গরকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। ফেরাউন এবার আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে ডেকে বলতেছে, ওগো আল্লাহ, ওগো মালিক, আর আমি আমার নিজের সিদ্ধান্তের প্রতি নাই, আর আমি অহংকার করব না, নিজেকে প্রভু বলবো না, নিজের অহংকার সবগুলো মাটিতে মিশিয়ে দিলাম। ওগো আল্লাহ, তুমি আমাকে বাঁচায় দাও। আমি লা ইলাহা ইল্লাল্লাহ শব্দ দিয়েছেন আয়াতের মধ্যে। রব্বুল আলামিনের কাছেই ফেরাউন ডেকে ডেকে বলতেছে, ওগো আল্লাহ, আমি স্বীকার করে নিলাম এই মোসা কালিমুল্লাহর উম্মতের মতো, তুমি এইবার আমাকে এই পানির মধ্যে বাঁচাও। আল্লাহু আকবার বলেন। আমার প্রিয় ভাইয়েরা, গভীর মনোযোগ, এটার সাথে আমাদের একটা মিল আছে। মিলটা হলো, কারো বয়স এখানে 12 বছর হয়েছে, কারো বা বয়স এখানে 16 বছর হয়েছে, কারো বা বয়স 20 বছর হয়েছে, কারো বা বয়স 25 বছর হয়েছে, কারো বা বয়স 50 বছর হয়েছে। 20 বছর বয়সে নামাজি হতে পারলেন না, 30 বছর বয়সে নামাজি হতে পারলেন না, আপনার বয়স চলে যায়, আপনি ইসলামী আন্দোলনের কর্মী হতে পারলেন না, ইসলামী আন্দোলন সহ্য করতে পারলেন না, কিন্তু মরার আগে এইবার আপনি হজ করে আসলেন আর বললেন, আল্লাহ এবার আমাকে তুমি হায়াত দিয়ে দাও, এবার যদি আমি হায়াত পাই হজ করব, নামাজি হব, এবার এই অসুস্থতা থেকে যদি বাঁচতে পারি, বিপদের সময় যদি বাঁচতে পারি, আল্লাহ শপথ নিয়ে নিলাম আর কখনো নামাজ ছাড়বো না, আর কখনো রোজা ছাড়বো না, আর কখনো হজ ছাড়বো না, আর কখনো যাকাত ছাড়বো না, আর কখনো কোনোদিন ইসলামের বিরোধিতা করবো না। আল্লাহ একটা বার তুমি আমাকে হায়াত দিয়ে দাও। এ কথা বলে কি বলে না? আমার প্রিয় ভাইরা, কিন্তু মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি ক্ষমা নিতে পারেন, বড় আপনার সৌভাগ্য। আর আপনি এখনও যদি নিজের সিদ্ধান্তের প্রতি অটুট থাকেন, যে বয়সের লোক এখানে আছেন, এই মুহূর্তে যদি আপনি নিজের সিদ্ধান্তের প্রতি অটুট থাকেন, নামাজ ছেড়ে দিব, 5 ওয়াক্ত সালাত আদায় করব না, যাকাত দিব না, আপনার সিদ্ধান্তের প্রতি আপনি অটুট আছেন, আর কখনো কোনো মুহূর্তের জন্য আমি, এক মুহূর্তের জন্য আমি এই ইসলামী আন্দোলন আর করব না।
তাহলে এই ফেরাউনে যে পরিণত হয়েছে আপনারা তাই হবে। তাহলে দুইজন অহংকারী ব্যক্তির কথা আমরা শুনলাম। এক হলো মিস্টার ইবলিস, জোরে বলেন কি? ইবলিসের ঠিকানা কোথায়? আর দ্বিতীয় নাম্বার যার কথা শুনলাম তার নাম কি? ফেরাউনের ঠিকানা কোথায়? এরা কি ছিল বলেন? সবাই বলেন, আরো জোরে। হ্যাঁ, আমার প্রিয় ভাইরে, অহংকারটা বোঝাচ্ছিলাম। ফেরাউন অহংকার যদি জাহান্নামী হয়, ফেরাউন অহংকার করে যদি জাহান্নামী হয়, ইবলিস যদি অহংকার করে জাহান্নামী হয়, তাহলে আমি শাফিউল ইসলাম যদি অহংকার করে আমার ঠিকানা কোথায়? এজন্য আমার প্রিয় ভাইরা, জীবনে যতদিন পর্যন্ত বেঁচে থাকবেন অহংকার করবেন না, চুলের অহংকার করবেন না, এরপরে চেহারার অহংকার করবেন না, এরপরে সম্পদের অহংকার করবেন না, ক্ষমতার অহংকার করবেন না, ধন দৌলতের অহংকার করবেন না। সব কিছু দেওয়ার মালিককে? আমার দেশে একজন লেডি ফেরাউন ছিল, তার অহংকার সব শেষ। আমার প্রিয় ভাইরা, ছোট্ট একটা হাদিস বলছি, কান লাগান। আল্লাহ নবীজির দরবারে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বসে আছেন। এমন সময় হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবীজিকে ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দরবারে আর থাকা যাবে না। এর কারণ হলো আপনার দরবারে এমন একজন সম্মানী ব্যক্তি আছেন, তার সম্মানের কারণে আপনার দরবারে থাকা যাবে না। কন্যা আল্লাহু আকবার। নবীজি এইবার বললেন, ও জিবরিল, তুমি তো হলে আসমানের বাসিন্দা, আর আমার দরবারে যে আসতেছে সে তো হলো জমিনের বাসিন্দা, তাহলে কেন তুমি থাকবে না বলো তো বলো। সঙ্গে সঙ্গে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ কারণে আপনার দরবারে থাকা যাবে না। কারণ হলো আমি শুধু তাকে সম্মান করি না, বরং আসমানে যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতা আপনার এই সাহাবীকে সম্মান করে। কন্যা সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, এইবার জিবরিল আলাইহিস সালাম চলে গেলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ নবীজির দরবারে চলে আসলেন হযরতে আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবীজি এইবার চমক দেখা বললেন, ও আবু যার গিফারি, তোমার জীবনে এমন কি আমল করো যে আমলের কারণে আসমানে তোমাকে এত সম্মান দেয়? কন্যা সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি চিন্তা করতে পারলেন না কি আমল করে, একটু কান লাগান। এইবার হযরতে আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করতেছেন, এমন কি আমল আমি করি, তেমন তো কোনো আমল আমার নাই, স্পেশাল কোনো আমল নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনাদের মতোই তো আমি সালাত আদায় করি, আপনার মতোই তো আমি নফল সালাত আদায় করি, আপনার মতোই তো আমি সব কিছু দুনিয়াতে করি, আমার কোনো স্পেশাল আমল নাই। তবে আমার মনে হচ্ছে আমি দুইটা আমল বেশি করি। সুবহানাল্লাহ বলে। দুইটা আমলের কথা শুনবেন? তাহলে এটা মনে রাখার জন্য আমি তিনটা তাসবিহ বলবো, একটু বলেন আপনারা। বলেন তো সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন না আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়ারা, দুইটা আমল কি? হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা স্পেশাল আমল হলো, এক নাম্বার আমল হলো হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো সময় নিজেকে অহংকারী ভাবে না। যখন আবু যার গিফারি বাজারে যায় তখন নিজেকে ছোট মনে করে, যখন আবু যার গিফারি নবীজির দরবারে যায় তখন নিজেকে ছোট মনে করে। সর্ব অবস্থায় যেখানে যায় হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে ছোট মনে করে, এই একটা আমল, অহংকার করে না। দ্বিতীয় নাম্বার আমল হলো কি? হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দ্বিতীয় নাম্বার আমল হলো আমি যখনই সুযোগ পাই, আমি জানি আল্লাহর বড়ত্ব একটি সূরা আছে, তার নাম হলো সূরা ইখলাস। জোরে বলেন কি? যখনই আমি সুযোগ পাই ওই মুহূর্তে পড়ি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সবাই বলেন না, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার বলেন। তাহলে আমার প্রিয় ভাইরা, আমি মূলত আলোচনা করছিলাম অহংকারীদের মধ্যে তিনটা বৈশিষ্ট্য আপনি পাবেন। এক, অহংকারীরা যখন কথা বলবে সর্ব অবস্থায় নিজেকে বড় মনে করে কথা বলবে। এই সমাজ, এরকম লোক আমাদের সমাজে আছে না নাই? এমন লোকের কাছে আপনি যা বসবেন, দুনিয়ার সব কিছু ও করে আর আপনি ফালতু, এরকম কথা বলার ভঙ্গিমা আমাদের মধ্যে আছে না? এটা ছেড়ে দেবেন। জোরে বলে ইনশা। অহংকারীদের মধ্যে 2 নম্বর বৈশিষ্ট্য পাবেন, অহংকারীরা যখন কথা বলবে ওই সময় সর্ব অবস্থায় নিজেকে আপনার চাইতে উত্তম মনে করবে। অহংকারীদের মধ্যে 3 নাম্বার বৈশিষ্ট্য আপনি পাবেন, অহংকারীরা সকল কর্মকাণ্ড দেখায়া নিজেকে উত্তম মনে করবে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ আমাদের এই গুণগুলো থেকে হেফাজত করেন, পড়েন আমিন। আল্লাহ আমাদের অহংকারী না বানান, পড়েন আমিন। আল্লাহ তাআলা আমাদের মনটাকে, দিলটাকে, অন্তরটাকে অনেক বড় বানান, সাগরের সমান বানান, পড়েন আমিন।